প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আমাদের সেই বহুল আলোচিত Sharif U F O music viral light নিয়ে। ভাইরাল এই জন্য বলতেছি, এই লাইটটা একসময় আমাদের লাখ লাখ পিস মাল বিক্রি করছি। তো মাঝখানে বিভিন্ন করোনা মহামারী ও বিভিন্ন কারণে আমরা চায়না থেকে ইম্পোর্ট করে নিই, আবার নতুন করে আমাদের কাছে এই লাইটটা চলে আসছে। এই লাইটটা ভাইরাল বলছি তার কারণ হচ্ছে যারা আমাদের কাছ থেকে এই লাইটটা নিয়ে ব্যবহার করছে, আমাদের অসংখ্য গ্রাহক, তারা জানে লাইটটার কার্যকারিতা কি। তো নতুন করে আবার দেখিয়ে দিচ্ছি এই লাইটটা দিয়ে কি কি করতে পারবেন। তো এই লাইটটা হচ্ছে লাইট একটি কাজ করে চারটি, চারটি কি কি কাজ করতে পারবেন সেটা আমি বলে দিচ্ছি। প্রথমে এটা হচ্ছে দেখেন এরকম সাধারণ লাইটের মতো ইউজ করতে পারবেন। এটা একটা পঞ্চাশ ওয়াট লাইটের আলো দেবে একটা রুমের জন্য। এইটা এই সাধারণ লাইটে যে সাদা আলোটা দেবে এটা একটা রুমের জন্য একদম এনাফ। এরপর হচ্ছে এটা বিভিন্ন কালার করে রাখতে পারবেন, অর্থাৎ ডিম লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন। এরপর হচ্ছে এটা বিভিন্ন ডিজে মুড হয়। ডিজে মুড হওয়ার আগে একটা দেখাচ্ছি, এটা হচ্ছে এটা ব্লুটুথ সিস্টেম এবং এটার ভিতরে মিউজিক দেওয়া, আপনার স্পিকার দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা চাইলে গান, গজল, ওয়াজ মাহফিল, বিভিন্ন অনুষ্ঠানের মানে একটা রুমের জন্য, একটা রুমে পার্টি করার জন্য একটা লাইটই যথেষ্ট। তা আপনাদের দেখাচ্ছি, যেমন হচ্ছে মোবাইলের সাথে কানেক্ট করে এইভাবে গান মিউজিক বাজাইতে পারবেন। এবং এটা হচ্ছে আপনি চাইলে লাইট বন্ধ করেও গানটা চলবে, আবার চাইলে আপনি সাদা লাইটও জ্বালিয়ে লাইট ইয়ে করতে পারবেন। তো তো বুঝতেই পারতেছেন লাইট একটি কাজ করতে পারবেন চারটি। এই লাইটটা একসময় আমরা হিউজ বিক্রি করছি, তো আবার নতুন করে লাইটটা আসছে, এই জন্য আমরা আবার আপনাদের মাঝে নিয়ে আসছি। এই লাইটটা হচ্ছে দুই রকম, একটা হচ্ছে বড় সাইজ, একটা হচ্ছে ছোট সাইজ। বড়টা নিলে আপনারা কিনতে পারবেন হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এবং ছোটটা হচ্ছে সবকিছুই একই, শুধু বডিটা ছোট, এটা হচ্ছে পাঁচশত টাকা। অর্থাৎ যদি কেউ যদি অনলাইন অর্ডার অর্ডার করেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারবেন। প্রথমে আপনার শুধু একশো টাকা ডাউন পেমেন্ট দিতে হবে, মানে অ্যাডভান্স দিতে হবে, এবং বাকি ছয়শো টাকা ছয়শো টাকা আপনারা হচ্ছে যদি বড়টা নেন তাহলে বাকি ছয়শো টাকা হচ্ছে আপনারা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে অথবা পার্সেলে যে দিয়ে আসবে তার মাধ্যমে আপনারা এটা পরিশোধ করতে পারবেন। আর ছোটটা নিলেও একই একই আপনার একশো টাকা ডাউন পেমেন্ট দিতে হবে, বাকি চারশো টাকা আপনারা কন্ডিশন অথবা যেই কুরিয়ার আপনাদের মালটা পৌঁছে দেবে তাদের মাধ্যমে পরিশোধ করতে পারবেন। তো দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে দিন এবং উপভোগ করুন এই লাইটটির বিভিন্ন কার্যকারিতা। এই বলে আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা, এটি একটি four in one Bluetooth speaker D J L E D light. Light একটি, কিন্তু কাজ করবে চারটি। বহুমুখী সুবিধা সম্পন্ন এই লাইটটি সাধারণ লাইটের মতোই ব্যবহার করতে পারবেন। আর এর অত্যাধুনিক ব্লুটুথ দ্বারা কানেক্ট করে আপনার পছন্দের গান, গজল বা কোরআন তেলাওয়াত সহ যা ইচ্ছা শুনতে পারবেন। এর আট জিবি ডিজে লাইটিং দ্বারা যে কোনো অনুষ্ঠানে বাহারি রঙে আলোকিত করতে পারবেন। শুধু তাই নয়, রিমোটের মাধ্যমে তেরোটি আলাদা আলাদা রঙে পরিবর্তন করতে পারবেন। এছাড়াও রাতে ডিম লাইট হিসেবে আমাদের এই লাইটটি ব্যবহার করতে পারবেন। এমনকি ঘুমানোর সময় এর লাইট মোড বন্ধ করে সাউন্ড মোড চালু রাখতে পারবেন।
সুবিধাগুলো ব্যবহার করার জন্য রিমোট সহ পাওয়া যাচ্ছে। সবচেয়ে মজার ব্যাপার হলো, আপনি মোবাইলে অ্যাপসের ব্যবহারের মাধ্যমেও এই লাইটটি কন্ট্রোল করতে পারবেন। বাংলাদেশে সর্বপ্রথম লাইটটির আমদানিকারক প্রতিষ্ঠান Sharif Trading Agency তাদের হাউজের মাধ্যমে সরাসরি ডিলার প্রাইজে আপনাদের মাঝে অনলাইনে পৌঁছে দিচ্ছে। অনলাইনে অর্ডার করতে এক্ষুনি হাতে মোবাইল নিয়ে স্ক্রলিংয়ে দেয়া নম্বরে কল করুন।